بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, Module 2 লেসন 29-এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আলোচনা করে যাচ্ছি ধারাবাহিকভাবে গায়রু সহি এবং তার বিভিন্ন ব্যবহার। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গায়রু সহি ক্রিয়া, মুতাল ক্রিয়ার দ্বিতীয় ক্রিয়া আজওয়াফ। এখন দেখব আজওয়াফ ক্রিয়ার কিছু নিয়ম। প্রথম নিয়ম, মাদি বা অতীতকালের ক্রিয়ায় যদি ওয়াও বা ইয়া এর হরকত স্পষ্ট থাকে এবং এর আগে ফাতহা থাকে, তবে ওয়াও বা ইয়া ইদগাম আলিফ দ্বারা প্রতিস্থাপিত হয়। এর অর্থ হচ্ছে আজওয়াফ অর্থাৎ মাঝের অক্ষর যদি হরফে ইল্লাত হয় ওয়াও অথবা ইয়া, তাহলে তার আগে যদি ফাতহা থাকে তবে ওয়াও বা ইয়া ঈদগামের মাধ্যমে আলিফ দ্বারা প্রতিস্থাপিত হবে। যেমন কাফ ওয়াও লাম, কাওয়ালা ইয়াকুলু। কাফ ওয়াও লাম তিন অক্ষর থেকে মূল মাদি রূপ হয়েছে কাওয়ালা। এখন নিয়ম অনুযায়ী মাঝখানের অক্ষর আজওয়াফ ওয়াও আছে, ত্রুটিপূর্ণ অক্ষর, অতএব তার আগের অক্ষরে যদি ফাতহা থাকে তাহলে ওয়াও অথবা ইয়া বদলে আলিফ হয়ে যাবে, কাওয়ালা হয়ে যাবে কালা। আশা করি বুঝতে পেরেছেন। এই কালা কতবার ব্যবহার হয়েছে কোরআনে, আলহামদুলিল্লাহ। তো এটার মূল রূপ মাদি ছিল কাফ ওয়াও লাম অক্ষর বিশিষ্ট কাওয়ালা, কাওয়ালা থেকে রূপান্তরিত হয়ে এখন হয়েছে কালা মাদি। এখন দেখি মুদারিওর ক্ষেত্রে কি হচ্ছে। কাওয়ালা ইয়াক উলু, কাওয়ালা ইয়াক উলু, নাসারা ইয়ানসুরু বাবের, কাওয়ালা ইয়াক উলু, ইয়াক উলু। এখন এর জন্য অন্য একটি নিয়ম আছে যা এ পরে অন্তর্ভুক্ত করা হয়েছে মুদারিওতে। লক্ষ্য করুন, আমরা এখন শুধু মাদি রূপান্তরগুলো এই নিয়মে, প্রথম নিয়মে আলোচনা করছি। এর পরের ক্রিয়া হচ্ছে মূল অক্ষর বা ইয়া আইন, বা ইয়া ইয়া, বাইয়া। মাঝের অক্ষর আজওয়াফ ইয়া রয়েছে, ত্রুটিপূর্ণ। মাঝের অক্ষরে হারাকাত থাকলে এবং তার আগের অক্ষরে যদি হারাকাত থাকে তাহলে সেই ইয়া বদলে আর ওয়াও থাকলে ওয়াও বদলে সেটা হয়ে যাবে আলিফ, বা ইয়া হয়ে গেছে বা আ। এই ছিল মাদি রূপান্তর। এরপরের আরেকটি উদাহরণ, আইন ওয়াও নুন, এই তিন অক্ষর মিলে হয়েছে মূল মাদি রূপ আওয়ানা। আওয়ানা রূপান্তরিত হয়ে হয়ে গেছে আনা। নিয়মটা কি মনে আছে? নিয়মটা হলো মাঝের অক্ষর আজওয়াফ যদি ওয়াও অথবা ইয়া হয় এবং তার আগে যদি ফাতহা থাকে তাহলে এই ক্ষেত্রে ওয়াও অথবা ইয়া বদলে আলিফ হয়ে যাবে। আওয়ানা হয়ে গেছে আনা। একইভাবে জিম ইয়া হামজা তিন অক্ষর মিলে যা ইয়া মূল মাদি রূপ যা ইয়া আ, যা ইয়া আ রূপান্তরিত হয়ে হয়েছে যা আ, ইয়া আলিফ হয়ে গেছে। সর্বশেষ মাদির উদাহরণ শিন ইয়া হামজা, এই তিন অক্ষর থেকে মূল মাদি রূপ শাইয়া, শাইয়া রূপান্তরিত হয়েছে শা আ। এখন আমরা দ্বিতীয় নিয়ম মুদারিয়র ক্ষেত্রে কি হচ্ছে তা দেখব। যদি ওয়াও বা ইয়া এর সাথে হরকত থাকে এবং এর আগে সুকুন থাকে তবে ওয়াও বা ইয়া এর হরকত তার আগের অক্ষরে চলে যায়। এটা খুব বেশি দেখা যায় এবং এটা একটু বোঝার চেষ্টা করুন। কাওয়ালা ইয়াক উলু হয়েছে, কাওয়ালা ইয়াক উলু হয়েছে, ইয়াক উলু একটু ধাক্কা খাচ্ছে। এটার নিয়মটা আবার পড়ছি। যদি ওয়াও বা ইয়া এর সাথে হরকত থাকে, ওয়াও বা ইয়ার সাথে যদি হরকত থাকে, যেমন এখানে ইয়াক উলুর মধ্যে ওয়াওয়ের উপরে দাম্মা রয়েছে, তো নিয়ম বলছে যদি ওয়াও অথবা ইয়ার সাথে হরকত থাকে, এটা যদি আজওয়াফ হয় এবং এর আগে সুকুন থাকে, ওয়াওর উপরে দাম্মা আছে কিন্তু তার আগের অক্ষর কাফের উপরে সুকুন রয়েছে, এরকম যদি হয় তাহলে ওয়াও বা ইয়া এর হরকত তার আগের অক্ষরে চলে যাবে। তার কারণ হচ্ছে ওয়াও একটি ডিফেক্টিভ লেটার, একটা ত্রুটিপূর্ণ অক্ষর, একটা দুর্বল অক্ষর। দুর্বল অক্ষর হয়ে সে দাম্মার মতো একটা ভারী বোঝা বহন করছে, আর তার পাশে তার চেয়ে ওজনে বেশি ব্যঞ্জন বর্ণ কাফ, তার উপরে রয়েছে সুকুন, এটা তো হয় না। তো এই কারণে ওয়াওয়ের দাম্মা চলে যাবে কাফের উপরে। তাহলে কি দাঁড়ালো? ইয়াক উলু হয়ে যাবে ইয়াকুলু, ইয়াকুলু, ওয়াওর উপরে সুকুন এসেছে, কাফের উপরে দাম্মা চলে গেছে। সুবহানাল্লাহ। এরপরেরটা লক্ষ্য করুন, কাওয়ামা ইয়াক উমু, কাওয়ামা ইয়াক উমু, কাওয়ামা থেকে কামা মাদি আগের নিয়মে, আর মুদারির নিয়মে ইয়াক উমু হয়ে গেছে ইয়াকুমু। ওয়াওর উপর থেকে দাম্মা সরে গিয়ে কাফের উপরে দাম্মা বসে গেছে, ওয়াও এখন সুকুন নিয়েছে। মাশাআল্লাহ। আমরা এখন আরো কিছু উদাহরণ দেখব। বা ইয়া আইন, এ থেকে মাদি হয়েছে বা আ। এখন মুদারিয়র মূল রূপ হচ্ছে ইয়াব ইউ, ইয়াদ রিবু, বাব দারাবা, দারাবা ইয়াদ রিবু। বা ই আ থেকে মুদারিয়র মূল রূপ হচ্ছে ইয়াব ইউ. এখন ইয়ার নিচে কাসরা রয়েছে হারাকাত, আর বা তার চেয়ে ওজনে ভারী, তার মধ্যে রয়েছে সুকুন, এটা বদলে যাবে। কাসরা চলে আসবে বার নিচে আর ইয়ার উপরে চলে আসবে সুকুন। তাহলে কি দাঁড়াবে? ইয়াব ইউ হয়ে যাবে ইয়া বি উ, সহজ হয়ে গেল। এরপরে র ওয়াও দাল থেকে মূল মাদি ছিল আর ওয়াদা, আর ওয়াদা থেকে তালিল হয়ে হয়েছে আরাদা। আরাদার মুদারিও হচ্ছে মূল রূপ ইউরিদু, কঠিন উচ্চারণ, সেটাকে সহজীকরণ করে করা হয়েছে ইউরিদু। দুর্বল অক্ষরের হারাকাত সরিয়ে তা ভারী অক্ষরের উপরে চলে গেছে, ইউরিদু ইউরিদু হয়ে গেছে। মাশাআল্লাহ। জাওয়াবা ইয়াজ উবু, জওয়াবা থেকে মাদি যাবা, আর মুদারি হয়েছে ইয়াজুবু, ইয়াজ উবু ইয়াজুবু হয়ে গেছে। যেভাবে কালা ইয়াক উলু হয়ে গেছে ইয়াকুলু, জওয়াবা যাবা, ইয়াজ উবু ইয়াজুবু, আজাবা ইউজিবু, আজওয়াবা হয়ে গেছে আজাবা, আর ইউজিবু হয়ে গেছে ইউজিবু। এর পরের নিয়ম মাদি মাঝুলের ক্ষেত্রে প্রযোজ্য, এত বেশি ব্যবহার নেই, তবে জেনে রাখা ভালো। যদি মূল ক্রিয়ায় মাঝের অক্ষর ওয়াও অথবা ইয়া হয়, তাহলে মাঝুলের জন্য ফা কালিমাই ইয়া এর হরকত যোগ করুন। কালা মাঝুল, স্বাভাবিক নিয়মে হওয়ার কথা কু ইলা, এখানে ভিন্ন নিয়ম আজওয়াফের ক্ষেত্রে। যদি মূল ক্রিয়ায় মাঝের অক্ষর ওয়াও অথবা ইয়া হয়, তাহলে মাঝুলের জন্য ফা কালিমায় ইয়া এর হরকত যোগ করুন।
আর আইন কালিমা একই থাকবে, কালা, কিলা, যা আ, জি আ। আলহামদুলিল্লাহ। এখন আমরা আজওয়াফ ক্রিয়ার 4 নম্বর নিয়ম পড়ব। এটা মাদি ক্রিয়ায় হুন্নার জন্যে প্রযোজ্য। নিয়ম পড়ি প্রথমে। যদি ফাতহা বা দাম্মা সহ ওয়াও মাঝখান থেকে হারিয়ে যায় দুই সাকিনের সংমিশ্রণের কারণে, তবে ফা কালিমায় দাম্মা দেওয়া হবে। এবং যদি মাঝের ইয়া বা ওয়াও কাসরা সহ হারিয়ে যায়, তবে ফা কালিমায় কাসরা দিতে হবে। বাব নাসারা হলে দাম্মা, নইলে কাসরা। একটু মনোযোগ দিলে বুঝতে পারবেন। প্রথম উদাহরণ, কাওয়ালা কালা হয়েছে। আমরা যদি এখন হুন্না পর্যন্ত যাই কালা থেকে 6 নম্বর সিগায়, তাহলে কি হবে? কালা কালা কালু কালাত কালাতা কা আলনা। লক্ষ্য করেছেন? এটাই হওয়া উচিত। কালা কালা কালু কালাত কালাতা কা আলনা। এখন একটা সমস্যা দাঁড়িয়েছে, কা আলনা, এখানে একটা আলিফের উপরে সুকুন আছে, তারপরে লামের উপরে সুকুন আছে, দুটো সুকুন পাশাপাশি থাকতে পারে না। যদি না থাকতে পারে তাহলে কি হবে? এটা নিয়ম আছে। প্রথম নিয়মটা হলো এই দুটোর মধ্যে যদি দুর্বল অক্ষর থাকে সেটা ফেলে দিতে হবে। কা আলনা হয়ে গেছে কালনা। এতক্ষণ পর্যন্ত বুঝতে পেরেছেন কিভাবে কা আলনা মূল রূপ থেকে কালনা হয়েছে। এখন এর মধ্যে আরেকটি নিয়ম রয়েছে, সেটা হলো কিছু কিছু বাবের জন্য, যেমন বাব নাসারা হলে একরকম, আর যদি অন্য বাবের হয় তাহলে আরেক নিয়ম। এই কালনা যদি বাব নাসারা থেকে এসে থাকে, আমাদের এই চার্টে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা বাক্সের ভেতরে কোন বাবের সেটা উল্লেখ করা আছে। নুন মানে নাসারা, দাদ মানে দরাবা, সিন মানে সামিয়া। তো আমাদের নিয়ম হলো যে তালিল ভার্সন যেটা পেয়েছি কা আলনা থেকে কালনা, এই ক্ষেত্রে এখন আরেকটি নিয়ম আসবে। সেই নিয়মটি হলো যে এটা যদি বাব নাসারার অন্তর্ভুক্ত হয়, যেটা কালা নাসারা ইয়ানসুরু কালা ইয়াকুলু, ওই পরিবারের ভেতরে যদি হয় তাহলে তার শুরুটা হবে দাম্মা দিয়ে, কালনা কুলনা হয়ে যাবে, কালনা কুলনা হয়ে যাবে। একইভাবে বা ইয়া, বাইয়া আ, বা আ, বা আ, বা উ, বা আত, বা আতা, বা না, এখানে বার সাথে আলিফ রয়েছে সুকুনযুক্ত, আইনের উপরে সুকুন রয়েছে, দুটো একসাথে থাকতে পারে না, আলিফ উঠে যাবে, এটা হবে বানা। তো বানার ক্ষেত্রে কি হবে? এটা বাব দারাবার অন্তর্ভুক্ত, অতএব এখানে নিয়ম অনুযায়ী কাসরা আসবে। বাব নাসারা হলে দাম্মা, বাকি সব বাবের জন্য কাসরা। আমরা কালনার ক্ষেত্রে কুলনা করেছি, কারণ কালা হচ্ছে বাব নাসারার অন্তর্ভুক্ত। এখানে বা আ এই ক্রিয়াটি হচ্ছে বাব দারাবার অন্তর্ভুক্ত, অতএব এখানে হবে কাসরা প্রথম অক্ষরে, বা আনা হয়ে গেছে বি না। একইভাবে খাউইফা, খাফা, খাফা, খাফু, খাফাত, খাফাতা, খা আফনা, খা আফনা বদলে হবে খাফনা। এখন সেটা কি হু হবে, খুফনা হবে না খিফনা হবে সেটা নির্ধারণ করবে এটা কি বাব নাসারার অন্তর্ভুক্ত। যদি হয় তাহলে খুফনা হবে, আর বাব নাসারা না হয়ে আর কোনো বাব যদি হয় তাহলে সেটা হবে কাসরা দিয়ে শুরু, খাফনা হয়ে যাবে খিফনা। আশা করি বুঝতে পেরেছেন মাশাআল্লাহ। আরো কয়েকটি উদাহরণ। কাওয়ালা, কালা, কাওয়ামা, কামা, আদা, আদা, জায়াদা, জাদা, জাইয়াদাল মিলে হয়েছে জাইয়াদা, জাদা, জাদনা, জিদনা, কারণ এটা নাসারা বাবের অন্তর্ভুক্ত নয়। নাসারা না হয়ে অন্য কোনো বাবের হলে সেটা হবে জিদনা। একইভাবে কাওয়ামনা থেকে হয়েছে কুমনা, আওয়াদনা থেকে হয়েছে উদনা, শায়ানা থেকে শানা, দেন শিনা, একই কারণে। আলহামদুলিল্লাহ। এখন আমরা আরেকটি নিয়ম দেখব, নিয়ম 5। এটা ইসমুল ফাইলের ক্ষেত্রে প্রযোজ্য। যদি আলিফের পরে ওয়াও বা ইয়া থাকে তাহলে ওয়াও বা ইয়া হামজা দ্বারা প্রতিস্থাপিত হয়। নাসারা নাসিরুন, কাউইলুন কাইলুন। লক্ষ্য করুন, আবার নিয়মটি পড়ছি, এটা ইসমুল ফাইলের ক্ষেত্রে প্রযোজ্য। নাসারা থেকে নাসিরুন হয়েছে, কালা থেকে কাউইলুন হয়েছে। এই কাউইলুনটা একটু জটিল, এটাকে তালিল করা হবে কি নিয়মে? সেটা হলো যদি আলিফের পরে ওয়াও বা ইয়া থাকে, এখানে কাফ আলিফ এর পরে ওয়াও আছে, নিয়ম যদি আলিফের পরে ওয়াও বা ইয়া থাকে তাহলে ওয়াও বা ইয়া হামজা দ্বারা প্রতিস্থাপিত হবে। অর্থাৎ এই কাবিলুন এর ওয়াও বদলে তা হামজা হয়ে যাবে, তখন উচ্চারণ হবে কাইলুন।
কাউইলুন থেকে কাইলুন, বাইউন থেকে বাইউন, জাইদুন জাইদুন। ইয়া এর বদলে হামজা এসেছে। আলহামদুলিল্লাহ। সর্বশেষ নিয়ম মাসদারের ক্ষেত্রে প্রযোজ্য। আজওয়াফ ক্রিয়ার জন্য বাব ইফ আলুন ফর্ম 4 এবং বাব ইস্তিফ আলুন ফর্ম 10-এ শেষ হরকত হবে তা মারবুতা, যেমন আকামা ইউকিমু ইকামাতুন। আকামা ইউকিমু তার মাসদার হবে ইকামাতান। আজাবা ইউজিবু তার মাসদার হবে ইজাবাতান। আলহামদুলিল্লাহ। আপনাদের মনোযোগের জন্য অনেক অনেক ধন্যবাদ। বারাকাল্লাহু ফিকুম। আবার দেখা হবে পরের লেসনে ইনশাআল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.alquraninstitute.net। এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।